আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। ওয়াকালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু, আও কামা ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আদায় করছি যে রব্বুল আলামিন আজকে বাংলাদেশের অন্যতম প্রকাশনা প্রতিষ্ঠান আল মাকতাবা আল ওয়াহিদিয়া আল ইসলামিয়া তথা ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরি প্রধান শাখা রানীবাঁধ রাজশাহী প্রধান শাখায় আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াহিদিয়া ডট কম অনলাইন একটি শপ উদ্বোধন গতকালকে আমরা করেছি অনলাইনের মাধ্যমে। আজকেও আমরা উপস্থিত একজন দেশবরেণ্য আলেমে দিন, খ্যাতিমান লেখক, গবেষক, আমাদের বহু আলেমের ওস্তাদ, তাকে পেয়েছি, শেখ সাইফুদ্দিন বিলাল মাদানী। রব্বুল আলামিন আজকে আমাদের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজন করা তৌফিক দিয়েছেন, সে আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহ। আমাদের নবীর প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের সেমিনারের, ইসলামিক সেমিনারের আলোচনার বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, মানব জীবনে কোরআনের প্রভাব। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসারুল কোরআন, কোরআনের প্রভাব মানব জীবনে কি ফেলতে পারে, এর প্রভাবগুলো যখন শুনবো আমরা জানবো এর উপকারিতা, এর কল্যাণ দিক, তখন অবশ্যই কোরআনকে আর নতুন করে বলতে হবে না, কোরআন পড়া বাধ্যতামূলক। এই জন্য আমরা শিরোনামটা আর বলিনি, কোরআন পড়া বাধ্যতামূলক, কোরআন তোমাকে পড়তেই হবে, এমনটি বলি নাই। এই কোরআনের যে বারাকা, কোরআনের যে মর্যাদা, এর প্রভাবগুলো যখন জানবো, এবং আমরা ইতিমধ্যে জানি কিন্তু হয়তো এলোমেলো বা আমাদের আত্মভোলা মনগুলোকে সেমিনারের মাধ্যমে জাগে তোলা। এই জন্য ইবনে রজব হাম্বালি রাহিমাহুল্লাহ বিদগ্ধ ইমাম ছিলেন, বিখ্যাত একজন ইমাম মুহাদ্দিস, তিনি বলেছেন আফদালুস সাদাকা তাআলিমু জাহিলিন আও ইউকাদু গাফিলিন। সর্বোত্তম সাদাকা হলো অজানা মানুষ, যারা জানে না, জাহেল, মূর্খতা আছে, সে ব্যাপারে জ্ঞান নেই, এই জ্ঞানহীন মানুষদেরকে, অজানা মানুষদেরকে শিক্ষা দেওয়া, এটি হচ্ছে উত্তম সাদাকা, সর্বোত্তম সাদাকা বলা হয়েছে। অথবা অলস মানুষকে জাগিয়ে তোলা, সে কোরআন পড়তে জানে, ইমান আমল রাখে, কিন্তু আমলের প্রতি, দিনের প্রতি, তেলাওয়াতের প্রতি, কোরআন বোঝার প্রতি তার একটা অনীহা বোধ কাজ করছে, অলসতা কাজ করছে, তাদেরকে জাগিয়ে তোলা। তো ইসলামিক সেমিনারের মাধ্যমে যে বর্তমান প্রযুক্তির যুগে আমাদের যথেষ্ট উপস্থিতি আলহামদুলিল্লাহ সেমিনারে আমাদের আশার চেয়ে বেশি হয়েছে, এজন্য আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের ওয়াহিদা ডট কম একটা বিশেষ ওয়াহিদা ইসলাম লাইব্রেরি একটা প্রকাশনা, দেশ বিদেশে কাছে দূরে যারা দেখছেন সকলের নিকট বিশুদ্ধ মানহাজ ভিত্তিক যারা জীবন চলা চলাচল করেন, গবেষণা মুখর, তারা জানেন ওয়াহিদ ইসলাম লাইব্রেরি বিশুদ্ধ কোরআন ও সুন্নাহ ভিত্তিক বইগুলো প্রকাশ করে থাকেন। প্রায় দুই শতাধিক বই ইতিমধ্যে প্রকাশ করেছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা আমাদের শিক্ষাঙ্গনের মূল শিকড় মাদ্রাসা আল আহলিয়া তথা কওমি মাদ্রাসার অঙ্গনে যে আরব বিশ্বের যে সিলেবাস ভিত্তিক যে বই, সেই মূল বইগুলো কিন্তু আমরা ইতিমধ্যে ছাপা শুরু করেছি আলহামদুলিল্লাহ। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে বিশুদ্ধ জ্ঞান ছড়িয়ে দেওয়া, ওহির জ্ঞানকে ছড়িয়ে দেওয়া। এ লক্ষ্য থেকে ওয়াহিদা ইসলামিয়া লাইব্রেরি একটা স্বতন্ত্র প্রকাশনা প্রতিষ্ঠান এবং তারা বাংলাদেশের ছড়িয়ে ছাটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বাংলা ভাষাভাষী বিশুদ্ধ লেখনির লেখনী বইগুলো সংগ্রহ, একটা সংগ্রহশালা বলতে পারি। বাংলাদেশে একটা ব্যতিক্রম প্রতিষ্ঠান যেখানে বিশুদ্ধ বইও প্রকাশ করে এবং সকল ঘরনার সহি আকীদার আলেমদের বই যখন সন্ধান পেয়েছি আমরা কালেক্ট করেছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে কিছু মোটিভেশনাল বই কিছু হয়ে যায় যেগুলো আমি পরিচালনা করি। এখানে আমার তো মনে হয় শতাধিক, কত শতাধিক বই হবে, কোম্পানি হবে, সবগুলোই চেষ্টা করি যাতে করে আমাদের এই বৈশিষ্ট্যের মধ্যে থাকে। এর মধ্যেও কিছু বই যুগ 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 যুগের চাহিদার সাথে অনেক সময় পাঠকের প্রবেশ অবস্থার প্রেক্ষিত অনুসারে বিভিন্ন অবস্থা এবং পরিবেশকে মোকাবেলা করার স্বার্থে অনেক সময় অনেক কিছু বাস্তবতার সম্মুখীন হতে হয়। সেই দিক থেকে একজন প্রকাশক হিসাবে আমরা অনেক কিছুর আমাদের আওতার বাইরেও হয় অনেক সময়। তারপর আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বিশুদ্ধ চেতনায় জাগ্রত রাখেন, এগিয়ে নেওয়ার জন্য তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমি আর আলোচনা লম্বা করতে চাই না। আজকের এই অনুষ্ঠানটির কল্যাণ কামনা করছি এবং আমি আপনাদেরকে হাদিসের অনেক বক্তব্যের অনেক কথা এতটুকু বলি যে এই মাজলিসটা যেন বারাকাপূর্ণ এবং আল্লাহ রহমত বারাকা দ্বারা আচ্ছাদিত হয়ে যায়, আল্লাহ যেন কবুল করেন, আমিন। এবং আল্লাহ রাসূলের হাদিস যে ফেরেশতাদেরকে আল্লাহ বলেন সকলকে ক্ষমা করে দেওয়া হলো, মাগফুরান লাহুম। হ্যাঁ, একটা মজলিসে বসার যে ফায়দা, একটা সেমিনারে বসলে কি লাভ? আমরা জাগতিক দুনিয়া চিন্তা করি যে কিছু পয়সা পাবো কিনা, হাদিয়া তোহফা পাবো কিনা, কথার কথা, বা কিছু মান উন্নয়ন হবে কিনা ইত্যাদি অনেক কিছু চিন্তা করি। কিন্তু আমি বলি নাম্বার ওয়ান, আপনি একটা চমৎকার হালাকায় বসার তৌফিক পেয়েছেন, আল্লাহ আপনার সুযোগ দিয়েছেন। অনেকে দাওয়াত পেয়েছেন কিন্তু সবাই তো এই সুযোগ হয় নাই। এই জন্য সকলকে মুবারক জানাচ্ছি, আহলান সাহলান জানাচ্ছি আমাদের আজকের এই পরিবার পক্ষ থেকে, ওয়াহিদা ডট কমের পক্ষ থেকে।
এবং আমাদের লাইব্রেরি প্রকাশনার পক্ষ থেকে এ পর্যায়ে আলোচনার জন্য আজকের সেমিনারের মূল যে আলোচনার টপিকস, মানব জীবনে কোরআনের প্রভাব, আলোচ্য বিষয়ের উপরে মানুষ যেন আজকের আলোচনা শুনে আত্মভোলা মানুষ কোরআন পড়া শুরু করে দেয় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই আলোচনার সেই স্বাদ আমাদেরকে দান করেন এবং শাইখকে যেন সেই হিম্মত এবং ইলম দান করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা, আল্লাহুম্মা আমিন।